সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি একটা সুন্দর আইসক্রিম নিয়ে, কারণ অনেকেই বাড়িতে আইসক্রিম করে খাও কিংবা কিনে খাও, ভ্যানিলা খাও, চকলেট খাও, বরফের আইসক্রিম খাও, বাট ফ্রুট আইসক্রিম হয় কি না জানি না, বাট আমি বানিয়েছি। তো এই ফ্রুট আইসক্রিমটা কীরকম করে আমি বানালাম, তো আমি বানিয়েছিলাম কালকে, বাট আজকে তোমাদের সামনে শেয়ার করছি, কারণ 1 ঘন্টা রাখলে তো আর আইসক্রিম হয় না, তোমরা নিজেরাও জানো। তো আমি এটা সারা রাত রেখে দিয়েছিলাম, রাত্রের দিকে করেছি, করার পরে এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর আইসক্রিমটা পুরোটাই দেখো কি কি আমি দিচ্ছি, তো সঙ্গে কি আছে আমি তোমাদেরকে একবার দেখাই। এই ফ্রুট আইসক্রিমের মধ্যে এই আমটা রয়েছে, একটা আম নিয়েছি, আর আছে লিচু, লিচু আছে, প্লাস আছে কলা, তো এইসব দিয়ে একটু দই আছে, তোমরা দেখতে পারবে। প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, তো কি কি দিয়েছি তার মধ্যে, তো তোমরা দেখো, বাড়িতেও করে খেও। চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমাদের লিচু খেতে খেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি আইসক্রিম বোলটা নিয়ে নিলাম। আইসক্রিম বোল নেওয়ার পরে আমি নিয়ে নিলাম আম, আর তার সঙ্গে নিয়েছি আমি এখানে ব্লেন্ডার। তো আমি এখানে মিক্সি ইউজ করিনি, কারণ এখানে পুরো মিক্স করলে হবে না, একটু দানা দানা টাইপের থাকতে হবে ফলগুলো। তো সেই কারণে আমি আমগুলো কেটে নিলাম। দেখতে পাচ্ছ আমগুলো কীরকম করে কেটে নিয়েছি, এরকমভাবে আমগুলো কেটে নেবে, আর ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিক্স করবে। তো এর মধ্যে আমি কী কী দিচ্ছি দেখতেই পাচ্ছ, কলা আছে, আম আছে, আছে লিচু, দেখতে পাচ্ছ। আরে এই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে সবাই তো আইসক্রিম বানাচ্ছ বাড়িতে আশা করি, তো কেউ খাচ্ছ, সবাই জানি সবাই খাচ্ছ, কেউ বরফের আইসক্রিম করছো, এটা সেটা করছো, বাট এটা একবার করে খেয়েও মুখে লেগে থাকবে, এতটাই সুন্দর হয়েছে। আর না মিষ্টিটা একটু আমার বেশি দেওয়া হয়ে গেছিলো, তো মিষ্টিটা তোমরা একটু কম দিও। তো হ্যাঁ, আর একটা কথা, এখানে মিষ্টি বলতে আমি চিনি ইউজ করিনি, তো কী ইউজ করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি দই, আমি বেশি দিলাম না, তাতেও প্রচুর মিষ্টি হয়েছে। আর নিয়ে নিলাম পরিমাণ মতন জল, আর তার সঙ্গে নিলাম বাতাসা। চিনি ইউজ করিনি আমি, বললাম তোমাদের সঙ্গে। তো ভালো করে ব্লেন্ড করে নিলাম, দেখো ভালো লিকুইড হয়েছে, বাট একটু কি দানা দানা টাইপের থাকবে, তোমরা দেখে নেবে, বেশি মিক্স করবে না, খালি ব্লেন্ডারটা 10 থেকে 12 বার একটু ব্লেন্ড করে নেবে, তাহলেই হয়ে যাবে। আমি বেশি ব্লেন্ড করি, দেখো দেখতেই পাচ্ছ, আর ভালো করে মিক্স করে নিচ্ছ।
আর একটু দেখে নেবে দানা দানা টাইপের আছে কি না। দেখো আমি তো প্রচুর দানা দানা টাইপের রেখে দিয়েছি, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। রাখার পরে ওটা বাতাসাটা গলার জন্যই আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। বাতাসাটা যেই গুলে গেল সেই দেখছো লিকুইডটা একটু বেড়ে গেছে। তো বাড়ার পরে আমি কাপে করে এই আইসক্রিম বোলের মধ্যে ভালো করে ঢেলে নিলাম, কারণ আইসক্রিম বোলের মধ্যে বাটি দিয়ে তো ঢালা যাবে না, তোমরা জানো। তো আমি এই কাপ দিয়েই ঢেলে নিলাম। ঢালার পরে দেখতে পাচ্ছ প্রত্যেকটাতেই ঢালা হয়েছে, বাট হ্যাঁ পরিমাণ বুঝে মানে এগুলো ঢালবে, কারণ হচ্ছে বেশি দিয়ে দিলে এটা উপজে পড়বে, তো সেই কারণে ভালোও লাগবে না, আইসক্রিমটা সাইড দিয়ে লেগে থাকবে, চিটচট করবে হাতটা, ওই যে সেই কারণে আমি এখানে কি করলাম, অল্প করে ঢেলে আর কাঠিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ এইগুলো ফ্রিজে না রাখলে আর 1 ঘন্টার মধ্যে আশা করি আইসক্রিম হয় না, তোমরাও জানো। তো আমি এটা রেখে দিলাম ফ্রিজে। তো ফ্রিজে রেখে এটা আমি রেখে দিয়েছি, আগের দিনকে করেছিলাম, আগের দিনকে রাত্রিবেলা করে আমি এটা দিনের বেলা করে রেখে দিয়েছি। তো রাত্রিবেলা তো কেউ খায় না, আমি এটা তার পরের দিনকে বিকেল, তারপরের দিন সানডে, তো দুপুরের খাবার খেয়ে দেই এইটা নিয়ে আমরা বসে পড়লাম। তো দেখো আমি আগে খুলেই আমার ছেলের হাতে দিয়ে দিয়েছি। আমার ছেলে দেখো কি কি অসাধারণ বলছে। তারপরে দিয়ে দিলাম আমার মেয়ের হাতে। তো আমার মেয়ের হাতে চটচট করে বলে ওকে আমি এরকম করেই দিতে হয়েছে। আর এটা নিয়ে নিলাম আমার বরের জন্য, আর খুলছি আমার জন্য। তো আমার বর এখন খাবে না, বলছে আমি মটন দিয়ে ভাত খেয়েছি, আমি এখন খেতে পারবো না, তুমি আমাকে বিকেলে দেবে। তো যাই হোক, আমার ছেলে মেয়ে দুটো করে নিয়ে নিয়েছে, এতটাই ওর ভালো লেগেছে, তো ওরা দুজনে দুটো করে নিয়ে নিয়েছে। আর আমি একটা খেতে খেতে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। Tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর এই আইসক্রিমটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।